সো সবার আগে আমি এখানে পানিটা রেডি করব, ইস্টের পানি, ইস্ট গুলাবো। তো তার জন্য একটু কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। আর
এটা তো পুডিং, পুডিংয়েরটা দিয়েও বানানো যায়।
এখানে ইস্ট দিয়ে দিচ্ছি, আর একটু দিব, প্রায় 1.5 চামচ দিলাম। আমি 2 কাপ নিব হচ্ছে ময়দা, তাই। আর এখানে দিয়ে দিব চিনি। চিনি আমার পুরোটুকুই লাগবে, যা নিয়েছি এখানে। এটা ভালো করে মিক্স করে নিব। যেই কাপের আমি 1 কাপ নিয়েছি ইস্ট গোলানো পানি, সেম কাপেরই আমি ময়দা নিব। এখানে বোল নিয়ে নিচ্ছি।
কি হচ্ছে?
তো এখানে 2 কাপ ময়দা আছে, দিয়ে দিব হচ্ছে হাফ টিস্পুন লবণ, আর একটু দিই যেহেতু আমার একটু বেশি ময়দাটা বেশি নিছি। আর দিয়ে দিব গুঁড়া দুধ, এখানে 2 টেবিল চামচ আছে। মিক্স করে নেব। আর দিয়ে দিব তেল, 2 টেবিল চামচের মতন ছিল এখানে তেল। এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব একটা ডিম। তো এখানে ভালো করে আমি ডিম, চিনি, সরি ডিম, লবণ, দুধ সব মিক্স করা শেষ, একদম ভালো করে মিক্স করে নিছি। আর এই যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে।
এটা কিন্তু একটু নরমই হবে, এখন হাতে লেগে যাওয়ার মতন এরকম টাইপেরই হবে। পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে, এটা টেক্সচার ঠিক আসবে। আর এখন পারফেক্ট ভাবে বানালে পরবর্তীতে ডোটা আরও হার্ড হয়ে যাবে, তখন রুটিটা সফট থাকবে না। আম্মু আমাকে চা দিয়ে গেছিল, রং চা।
উড়ায় ফালায় ফালায় খেলতেছিল।
দেখো না, একলা উঠছে,
এখানে একটু অয়েল
যাও, ঘরে যাও।
দেখতেছি না, তুমি কি দেখছিলা?
দিয়ে নিই। এখন এটা ফুলে ডাবল হওয়া পর্যন্ত এখানে দিয়ে দিলাম। তারপর 1 ঘন্টা বা 2 ঘন্টা পর দেখি কতক্ষণ লাগে ফুলে উঠতে। এই মুহূর্তে মনে পড়ছে সব কিছুই আনানো হয়েছে, সব কিছুই আছে, চিজ টিজ সব কিছু আছে, কিন্তু পিজ্জা সস নেই। সো ভাইয়াকে পাঠাইছি নিচে পিজ্জা সসের জন্য। আর এই ফাঁকে ডোটা হতে থাকুক। এখন এই পর্যায়ে আমি এটাকে ফুড পলি দিয়ে র্যাপ করে নিব।
এই যে র্যাপ করে নিছি। আর এখন 1 থেকে 2 ঘন্টার মধ্যে আবার এটা দেখি ফুলে কতটুকু হয়। এখানে হচ্ছে সবটা চিকেন, আর এই চিকেনগুলো এখন আমি একটু ভেজে নিব। আর এটার জন্য এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া সাদাটা, আর দিয়ে দিব লবণ। এখন এটা মিক্স করে নেব। সো চুলা অন করে দিছি, আর এখানে অয়েল দিয়ে দিব।
অনেক খারাপ জিনিস, সুন্দর জিনিস।
চিকেনটা কিন্তু হালকা হলুদ দিয়ে ভাজাই ছিল, আসলে স্যান্ডউইচ সরি রোল বানানো হয়েছিল, তো রোলের জন্য এটা রেডি করা হয়েছিল। চিকেন হালকা ভাজাই আছে। আর আমি এখন একটু ঝাল দিয়ে মশলা দিয়ে নিলাম, কারণ পিৎজাতে আবার সাদাটা হয় না, তো হালকা ভেজে নিব আমি। আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে।
এর মাঝের ভিডিও আর পাচ্ছি না। আর বল থেকে বের করে ডোটা আমি ভালো করে প্রায় 10 মিনিট মথে নিয়েছি ময়দা দিয়ে। তারপরে দুটা ডো করে নিয়েছি, হাফ হাফ করে নিয়েছি। এটা হচ্ছে একটা পিৎজা do, আর আরেকটা হবে, আরেকটা আছে বোলের মধ্যে, ওইটা আমি ঢেকে রেখেছি। আর এটা আমি বেলে নিচ্ছি সুন্দর করে।
সুন্দর করে ময়দা দিয়ে এটা বেলে নিতে হবে। ডোটা খুব সুন্দর পারফেক্ট হয়েছে, সফট হয়েছে। এই জন্য শুরুতে ডোটা একটু আঠালো রাখতে হয়, তাহলে এই পর্যায়ে সুন্দর করে ডোটা রেডি করা যাবে। আর শুরুতেই যদি আমরা রুটির মতন পারফেক্ট do করি তাহলে পিৎজার রুটিটা সেটা ঠিক হবে না। এই সময়টাতেই টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, আরও বেশি হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
এটাতে একটু অয়েল ব্রাশ করে নিব। আসলে যে পিৎজা ট্রেটা ইউজ করবো এটা খুব অনেকটাই ছোট, এই জন্য এটা নিচ্ছি। এটাতে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
এইখানে আমি কাঁটা চামচ নিয়ে নিলাম। কাঁটা চামচ দিয়ে এরকমটা করার কারণ হচ্ছে এভাবে কেচে না দিলে, ফুটো করে না দিলে মাঝখান থেকে ফুলে উঠবে পাউরুটির মতো, তখন ব্যাপারটা ভালো হবে না, তখন আর পিৎজা হবে না, তখন পাউরুটি হয়ে যাবে। তো এই জন্য এখানে ফুটো করে দিতে হবে, না হয় আর ভালোভাবে করে ভালো করে চারদিকে করে দিতে হবে, না হয় বাতাস এক এক জায়গায় বেশি ফুলবে, এক এক জায়গায় কম ফুলবে, ভিতরে বাবলস থেকে যাবে। এই জন্য এই কাজটা করে দিতে হয়। সাইডেও আমি কিছু ফুটো করে দিয়েছি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি পিৎজা সস। আর এই পর্যায়টা হচ্ছে পিৎজা বানানোর মধ্যে সবচেয়ে মজার ব্যাপার। পিৎজাটা রেডি করার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত পিৎজাটা ডেকোরেশন করতেই বেশি বেশি ভালো লাগে। আর যত টপিংস হবে তত বেশি লোভনীয় লাগে আর সাজাতে খুব বেশি ভালো লাগে। সসটা লাগিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে চিজ। আমরা এখানে ইউজ করতেছি এটা হচ্ছে মোজারেলা চিজ, গ্রেট করে নিয়েছি চিজটা আগে থেকে। পিৎজার মধ্যে চিজ যত বেশি হবে তত খেতে বেশি ভালো লাগে আর দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা চাইলে আনসল্টেড চিজও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যত কালারফুল হবে তত বেশি ভালো লাগবে, বাট আমাদের কাছে গ্রিনটাই অ্যাভেলেবেল ছিল, তাই আমরা এটাই ইউজ করেছি। আর এখন দিয়ে দিব চিকেন। আমরা কিন্তু সাথে কাঁচামরিচও ইউজ করেছি, কারণ আমরা একটু ঝাল প্রেমিক। আর অরিগ্যানোর ফ্লেভার আম্মু পছন্দ করে না, ভাবিও নিতে পারে না, তাই অরিগ্যানোটা স্কিপ করে দিয়েছি। পিৎজাটা হচ্ছে টোটালি নিজেদের রুচির উপর ডিপেন্ড করে, আপনার যা যা ইচ্ছা টপিংস হিসেবে আপনি দিতে পারেন পিৎজাতে। আমরা ঘরোয়া পিৎজা, আমরা এখানে বেশি কিছু দিই নেই। সো এখানে কাঁচামরিচ আবার পেঁয়াজও ইউজ করেছি, অল্প কিছু পেঁয়াজ, আর উপরে আরেকটু আমি চিজ ছিটিয়ে দিচ্ছি। আর এটা এখন ওভেনে চলে যাবে, ওভেনে দিয়ে দিব। আপনারা চাইলে পিৎজাটা প্যানেও করতে পারেন, সেটা যদি হয় আমি আরেকদিন আপনাদের সামনে প্রেজেন্ট করব চুলায় কিভাবে প্যান পিৎজা বানাতে হয়। আর আমি এটা 250 টেম্পারেচারে দিয়ে দিব, আর টাইমটা 15 মিনিটে সেট করে দিব। এটা হচ্ছে ডেকোরেশনের পর আমাদের পিৎজার ফাইনাল লুক। আর এটা এখন চলে যাবে ওভেনে। ওভেনটা কিন্তু প্রিহিট করে রাখতে হবে। আমি ওভেনটা 250 টেম্পারেচারে প্রিহিট করেছি 10 মিনিটের জন্য। এর মাঝখানে আমি সেকেন্ড পিৎজাটা রেডি করতে থাকবো।
এখন এটা ওভেনে দিয়ে দিব।
বেক হওয়ার জন্য আমাদের সেকেন্ড পিৎজাটা রেডি।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড পিজ্জা, এটা এখন ওভেনে যাবে।
বাসায় প্রচুর সাউন্ড হচ্ছিল, আর বাচ্চারা তো খেলাধুলা করতেছেই, চেঁচামেচি করতেছে, আর হচ্ছে বড় স্পিকারগুলো অন করে বাজাচ্ছিল, তাই প্রচুর সাউন্ড হচ্ছিল। এই জন্য আমি সাউন্ডলেস করে দিয়েছি। এখানে প্রথমটা বের করে দ্বিতীয়টা আমি বেক হতে রেখে দিব। এটা হচ্ছে ফার্স্ট পিৎজাটা, আর এটা উপর থেকে একটু কালার বেশি চলে আসছে, এমনি হার্ড হয় নাই, সফট আছে। ভাইয়া আসলে ভিডিও শ্যুট করতেছিল ওভেনের সামনে দাঁড়িয়ে, সো ও বুঝে নাই যে পিৎজাটা হয়ে গেছে। তখন নামিয়ে ফেললে কালারটা আরও ভালো আসতো। পিকচার ক্লিক করতে করতে পিৎজাটা ঠান্ডা হয়ে গেছে, যার কারণে চিজটা আবার আগের মতন সলিড হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড পিৎজাটা। এটা মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতে আরও বেশি ভালো লাগছে এই পিৎজাটা। কিন্তু এটাতে কিন্তু চিজটা একটু কমই পড়ছে, আগেরটাতে চিজটা বেশি বেশি ছিল। যাই হোক, এই পিৎজাটা খেতে বেশি ভালো লাগছে। আমি কাটতে নিছিলাম এটা, কিন্তু কাটতে পারি নাই, ভাইয়া খুব ভালো করে কাটছিল, সুন্দর করে। ফার্স্টেরটা ভাইয়াই কাটছিল, এটাও ভাইয়াকে দিয়ে দিছি, ভাইয়া ভালোভাবে কাটতে পারছে। আমার বেবিটা কান্না করতেছে।
ভালোবাসা।
তো ভালোই লাগলো, অনেকদিন পর এরকম ভাইয়ার বাসায় সবাই পিৎজা পার্টি উপলক্ষে অনেক এনজয় করলাম সবাই। বিশেষ করে বাচ্চারা পিৎজা পেয়ে খুব খুশি, ওদের খুশিটাই সবচেয়ে বড় খুশি, বেশি আনন্দের। ওরা মজা মজা করে খাচ্ছিল। আর সেকেন্ড পিৎজাটা আসলেই বেশি ভালো লাগছে, খেতেও মজা লাগছে, কেন তা জানি না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।